ভিউয়ার্স, নগদ অ্যাপে নতুন একটি সমস্যা দেখা দিয়েছে, সেটি অনেকেই ফেসবুকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছেন। সেটি হলো গুগল প্লে প্রোটেকশন থেকে যদি সিকিউরিটি চেক করা যায়, সেখান থেকে দেখা যায় your device is at risk এবং লেখা আসে Uninstall harmful apps এবং সেখানে নগদ অ্যাপটিকে শো করে। তো এটি কেন হচ্ছে এবং কিভাবে এটি সমাধান করে নিতে পারেন, অর্থাৎ আপনার ডিভাইসটিকে কিভাবে এই সমস্যা থেকে সুরক্ষিত রাখতে পারেন, সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো ভিউয়ার্স, চলুন প্রথমে জেনে নিই এই সমস্যাটি কেন হচ্ছে। তো নগদ অ্যাপে এই সমস্যাটি কেন হচ্ছে সে বিষয়ে নগদের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, চলুন সেটি পড়ে নেওয়া যাক। এখানে নগদ থেকে বলা হয়েছে, বিশেষ বিজ্ঞপ্তি, সেবার মান উন্নয়নের জন্য নগদ অ্যাপের সিকিউরিটি সিস্টেম আপডেট করার সময় গত বৃহস্পতিবার রাতে কিছু ব্যবহারকারী একটি প্লে প্রোটেকশন সতর্কবার্তার সম্মুখীন হয়েছেন। আমরা এ বিষয়টি অবগত আছি। আমাদের টেকনিক্যাল টিম ইতিমধ্যে গুগলের সাথে যোগাযোগ করেছে এবং এ বিষয়ে দ্রুততার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমরা গ্রাহকদের আশ্বস্ত করতে চাই যে এ নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নগদ অ্যাপ সম্পূর্ণরূপে নিরাপদ, সকল প্রয়োজনীয় মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ এবং ব্যবহারকারীদের ডেটা ও লেনদেন সম্পূর্ণরূপে সংরক্ষিত রয়েছে। নগদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তো নগদ অ্যাপের এই বিজ্ঞপ্তিতে নগদ অ্যাপে কোনো সমস্যা নেই বলে নগদ দাবি করছে। তবে যেহেতু টাকা পয়সার বিষয়ে, আপনি চাইলে আপনার নগদ অ্যাপসটিকে বর্তমানে আনইনস্টল করে রাখতে পারেন অথবা ডাটা ক্লিয়ার করে রাখতে পারেন। এছাড়া আপনারা যদি এখন নগদ পরিষেবা গ্রহণ করতে চান তাহলে সেক্ষেত্রে star one six seven hash dial করে নগদ পরিষেবাটি গ্রহণ করতে পারেন এবং খুব স্বাচ্ছন্দ্যে লেনদেন করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। এভাবে চাইলে আপনারা খুব সহজে সমস্যাটি সমাধান করে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং এ বিষয়ে আপনার কোনো মতামত বা জিজ্ঞাসা থেকে থাকলে কমেন্টে জানিয়ে দিবেন।